হঠাৎ করে একদিন আমি কুমিল্লা, আমাকে বললো যে একটু ঢাকা যেতে হবে। তাই আমি বললাম যে ঢাকা তো আমরা দুজনে যাবো, ঠিক আছে, আসো। আমি ওদিকে ইলিয়টগঞ্জ গেলাম, রাস্তায় দেখি যে রনি ভাই গাড়ির মধ্যে। তখন আমি বললাম যে কি অবস্থা, খবর টবর নিলাম, কিন্তু কোনো ওই লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে যাইতেছে এটা আমার জানা হয়নি। তো পরে তো কথায় কথায় কইতেছে যে সোনালী লাইফে, মানে আমরা একটা সোনালী লাইফের জায়গা যাচ্ছি। তা বললো যে দেখি না গিয়ে কি অবস্থা হয়, আজকে দেখি নতুন কিছু পাই কিনা। এই কথাবার্তা বলতে বলতে আমাদের ওইখানে পথ চলা যাওয়া। তো যাওয়ার পরে প্রথমে রফিক এবং ভাই ছিল, তারপরে ফারুক ভাই কই? ফারুক ভাই ছিল এবং স্যারের সাথেই প্রথম আমাদেরকে সাক্ষাৎ করালেন। তো স্যারের আলোচনায় ওখানে আমরা নিজে আমি আমার এই 36 বছর চাকরি জীবনে অনেক ইন্স্যুরেন্সই অফার ছিল। আমার বড় ভাইও ন্যাশনাল লাইফের জোনাল ইনচার্জ হিসাবে রিটায়ার করছে, ওইখানেও আমি কিন্তু কোনোদিন একটা ইন্স্যুরেন্স করি নাই। আমার তো অনেক ইয়ে ছিল, এটা নেগেটিভ ছিল, পুরাটাই নেগেটিভ ছিলাম। পরে স্যারের আলোচনায় আমি নিজে সমৃদ্ধ হয়েছি এবং আমার নিজের সিদ্ধান্ত নিয়েছি যে আসলে আমার চাকরি, আপনারা জানেন যে আমার কর্মস্থল, কর্মজীবন শেষ হবে 14 তারিখে, কিন্তু আনুষ্ঠানিক বিদায় আমি কালকে নিয়ে নিছি। এই বিদায়ের পরে আমি যে একটা নতুন জীবন আপনাদের এই সোনালী ফ্যামিলিতে পেয়েছি, এটা আমি নিজেকে গর্বিত মনে করি। কারণ আমি এমনভাবেই গড়ে উঠছিলাম যে আসলে মানুষের সাথে চলা ছাড়া আমার কোনো দিক ছিল না। কিন্তু এখন এমন একটি প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে আরও বেশি সমৃদ্ধ হওয়ার মতো সুযোগ এখানে আছে। তো যদি আমরা কাজ করতে পারি এবং এই সোনালী লাইফ নিজেকে উদ্বুদ্ধ করতে পারি, তাইলে আমার মনে হয় যে আমার অন্তত ব্যক্তিগতভাবে আমার বাকি জীবনটা আরো সুন্দর থাকবে, এই প্রত্যাশা করছি আর কি। তো আজকে এই যারা এই আয়োজন করেছে, আমার স্নেহ ভাই হাবিব, আসলে আমি অভিভূত হয়ে গেছি যে হাবিব যখন বলার পরে এখন হাবিব বললো যে আসলে আমরা ভালো থাকলে তো হবে না, আমাদের পরিবারকে আমরা ভালো রাখতে হবে, আমাদের মুরাদনগরে আমাদের সাথে যাদের সম্পর্ক আছে তাদের সকলকেই ভালো থাকতে হবে, আমার একা ভালো থাকার প্রয়োজন নাই। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের এই পথ চলা এবং অল্প দিনেই আমরা আশা করছি যে আমরা যেই সফলতা পেতে যাচ্ছি, আমরা মুরাদনগরে এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স শুধু মুরাদনগর নয়, আমি চেষ্টা করবো যে সারা বাংলাদেশে যেভাবে বিস্তৃত হচ্ছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি টিমে যাতে আমরা যে কাজ করতে পারি মুরাদনগরবাসী। এটা আপনাদের কাছে আমাদের চাওয়া। কারণ আমরা মুরাদনগর সমৃদ্ধ হলে সারা বাংলাদেশ সমৃদ্ধ হবে। কারণ ওই দিনকে এই ফান টাউনে একটা প্রোগ্রামে আমাকে আসলে মানে রফিক বলছে যে সকালে আমি মুরাদনগর চলে আসলাম, তো ফোন দিয়ে বললো, "স্যার, আপনি কোথায়?" রফিক বললো যে, "কোথায়?" ওই আজিজ আসলে মানে তার কথা না বললেই নয়, সে অনেক এই ব্যাপারটা নিয়ে মানে মুরাদনগরের প্রত্যেকটি মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছে, এটা পলিটিক্যালি হোক আর আমাদের গ্রামের মানুষই হোক। এটাও কিন্তু একটা আমাদের মানে এই রাস্তাতে আসার একটা সঠিক দিক নির্দেশনা সে পেয়েছে, তো এটা বিলিয়ে দিতে যাচ্ছে। তো আমরা চাই যে আমাদের মুরাদনগরের এই সোনালী পরিবার যাতে সবাই সম্মিলিতভাবে সমৃদ্ধ হতে পারে। আমরা একা কেউ হব না, কারণ একা হইলে তো এটা কিছুই থাকে না। কারণ আমি এখন গর্ব করে বলি যে এই রফিক যেভাবে কষ্ট করে, ওইদিনকে দেখছি আমি সিরাজগঞ্জে নৌকা ভ্রমণ করতেছে একটা ইয়াতে যাইয়া, প্রোগ্রামে যাইয়া। এই যে আমাদের এই মুরাদনগরের সন্তান আজকে মানে সারা দেশে মানে সমৃদ্ধ, এর চেয়ে বড় পাওয়ার কিছু নেই। আমরা সবাই পরিশ্রম করলে পরিশ্রম কখনো বৃথা যায় না। স্যার বলেছে, স্যারের জীবনের অনেক কাহিনী আছে, আসলে আজকে বলতে পারে নাই। নিজেও এই সোনালী লাইফ নিয়ে অনেক নেগেটিভ ছিল, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে, কিন্তু এখানে আসার পরে তার নিজেরও সমৃদ্ধ হয়েছে এবং মানুষকে সমৃদ্ধ করার সুযোগ করে দিয়েছে। তো আমরা চাই যে মুরাদনগরে আমরা সকলেই মিলে এই সোনালী লাইফ নিজেরা ইয়া করবো, সমৃদ্ধ করবো নিজেকে এবং আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে যাতে সমৃদ্ধ করতে পারি, এই উদ্দেশ্যে আমরা কাজ করব। তো আমি আসলে ওই দিনকে ওই যে কথা বলছি যে ফান টাউনের আমাদের যে এমডি রাশেদ বিন মানে আমান, আমাদের চেয়ারম্যান স্যারের ছেলে, চেয়ারম্যানের বাড়ি কিন্তু কুমিল্লায়, হ্যাঁ, গোলাম কুদ্দুস। এটা আসলে আমি অনেক আগে ওনার নাম শুনছি। আমার মামা যখন ওসি ছিলেন স্বাধীনতার পরে, তার চাকরি তো অনেক আগেই, এরপর আমার মামাতো ভাই ওসি ছিলেন, তাদের মুখে শুনছি কুদ্দুস সাহেবের কথা, কিন্তু আসলে বাস্তবে দেখি নাই। তো ইয়েতে দেখছি। ওনার মেয়ের জামাই যে ওই দিনকে আসছিল, আমার মনে হয়েছে যে উনি একটা পুতুল, কারণ তার বক্তৃতা, তার আচরণ, তার কথাবার্তা, সে যে এত বড় মাপের মানুষ, এতভাবে মানুষের সাধারণ জায়গাতে আসতে পারে বা মানুষের সাথে মিশতে পারে, এটা কল্পনা করা যায় না। আসলে এখানেই আমরা সমৃদ্ধ, সোনালী লাইফ এখানেই সমৃদ্ধ। আমার মনে হয় যে উনার অনুপ্রেরণায়, কারণ উনি যে কথাটা বলেছেন 3 বছর উনি এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের গঠনের আগে উনি আগে সারা বাংলাদেশ জরিপ করছে, জরিপ করে প্রত্যেকটি সেক্টরের এই যে লাইফ ইন্স্যুরেন্সের যে নেগেটিভ যে কথাগুলো আছে এগুলো উনি শ্রবণ করছেন এবং উনি নিজে এটা বাস্তবে অনুভব করছেন। করার পরে যে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে মানুষের সেবা করতে হলে একটা জায়গায় আছে যেখানে দল মত পেশার কোনো ভেদ নাই, সকলেই উপকৃত হতে পারবে এবং সকল পেশার মানুষ সমৃদ্ধ হতে পারবে। সেই জন্য উনি এই লাইফ ইন্স্যুরেন্সের দায়িত্ব নিয়েছেন। তো আমার মনে হয় যে উনি একটা সফল মানুষ এবং ওনার সাথে যারা কাজ করছেন তারা প্রত্যেকেই একটা এলাকার একটা সফল মানুষ, তারা ওইভাবে সফল হচ্ছেন। কারণ ওই দিনকে এই প্রথম দেখার পরে যে হাবিবের ভাগিনা, তখন তো পরিচয় হয় না, ইয়া স্যারের রুমে গেলাম না, রফিক স্যারের রুমে যাওয়ার পরে আমরা 3-4 দিন কথা বলছি রফিক স্যারের সাথে।
রফিক স্যার।
এমনি হাবিবের ভাগিনা ইয়া রনি চুকি দিছে ইয়া দিয়ে, মানে দরজা ইয়া দিয়া, তখন হাবিব বলতেছে এই রনি দিয়া কেন? এই যে হাবিবের আপন ভাগিনা এত বড় দায়িত্ব পালন করতেছে অনেকদিন যাবৎ এবং একটা ভালো অবস্থানে, মানে এমডি, চেয়ারম্যান, তাদের সাথে তার স্যারের সাথে যেই তার আচরণ, এটা আসলে অকল্পনীয়। আসলে আমি আজকের এই মানে এই প্রোগ্রামে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা যারা এফএ হয়েছি এবং যারা সামনে হবে তাদের সকলকেই উদ্বুদ্ধ করতে হবে। কারণ উদ্বুদ্ধ করলে মানুষের, যখনই আপনি একটা কাজে নামবেন, একদিন না একদিন স্যার বলছে যে আপনার নেগেটিভ সাইড বেশি আসবে, কথা বেশি আসবে, আপনি তখনই সফল হবেন যখন এই প্রতিবন্ধকতা নিজেকে ইয়ে করে হজম করে নিয়ে তার সাথে বারবার কথা বলবেন, দেখবেন যে সে পরিবর্তন হয়ে গেছে, আপনার কারণেই তার পরিবর্তন আসবে। এই নেগেটিভ জিনিসগুলোকে আমরা মাথায় নিয়ে এই নেগেটিভ কথাগুলো আমরা নিজেরা হজম করে তার উত্তর বাহির করে, যেমন আমাদের এই যে পরিবার আছে, এই পরিবারে যারা সমৃদ্ধ কাজ করতেছে, আমরা নিজেরা না বুঝে তাদের সাথে শরণাপন্ন হব। শরণাপন্ন হয়ে আমরা আমাদের যারা আমরা যাদেরকে আহ্বান করব তারাকে আমরা উদ্বুদ্ধ করব এবং আমাদের পরিবারটা মুরাদনগরে এই সোনালী পরিবার একটি সমৃদ্ধ পরিবার হবে। এবং আজকের এই আয়োজনে যারা সকাল থেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন, যাদের ব্যবসা বাণিজ্য চাকরি সবগুলো মিলেই আসলে ব্যবসা চাকরি সবকিছু ফাঁকে ফাঁকে এটা করার সুযোগ আছে। এই জন্য আমি বললাম যে সর্বস্তরের মানে যারা অন্ততপক্ষে এসএসসি পাস করছে, কারণ এখানে এফএ হইতে হইলে মিনিমাম এসএসসি পাস একটা সনদ লাগবে। তো এসএসসি পাস যারা করছে তাদেরকে উদ্বুদ্ধ করে আমাদের সাথে আমাদের এই পরিবারে আপনারা অংশগ্রহণ করাবেন এবং এই সোনালী পরিবারকে সমৃদ্ধ করবেন। আমাদের স্যারদেরও সম্মান বৃদ্ধি পাবে, আমরাও সমৃদ্ধ হব, এই আশা ব্যক্ত করছি। এবং এই আজকের এই যে আয়োজন, এই আয়োজন মানে আমার স্নেহ ছোট ভাই হাবিব অত্যন্ত কষ্ট করে, রনি এবং আজিজ, আসলে তারা, আমি অবশ্য নাম বলে বলি, আসলে তারা কিন্তু অনেক শ্রদ্ধার মানুষ। কারণ আমার ছোট তো চলতে চলতে এখন নাম চলে আসছে, আসলে তাদেরকেও আমার স্যার বলা উচিত। কারণ আমি এখানে যেই জায়গাতে আসছি আমার স্বল্প এক মাসও হয় নাই, পূর্ণ হয় নাই, কিন্তু এই স্যারদের সংস্পর্শে আসার কারণেই আমার আজকে এখানে কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন।
নাহলে আমার থেকে অনেক মানে জ্ঞানীরাও এখানে উপস্থিত রয়েছেন। তা আমি বলবো যে আসলে কেউ ছোট নয়, সবাই আমরা বড়, এবং আমরা কেউ বড় নয়, সবাই আমরা ছোট। ছোট যদি হতে পারি তাইলে আমরা বড় হতে পারবো। আমাদের উদ্দেশ্য থাকবে আমরা ছোট থেকে বড় হব এবং আমরা সমৃদ্ধ হব এবং সোনালী পরিবার মুরাদনগরে উজ্জীবিত হবে, সারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং মুরাদনগরে এই সোনালী, মানে প্রত্যেকটি ঘরে ঘরে এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের দাওয়াত পৌঁছবে, এই আশা ব্যক্ত করে এবং সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আজকে আমি এখানে এই সমাপনী বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত।